আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বানাবো আমি আজকে নিরামিষ শুক্রবার, এখন বানাবো আমি বেসনের বড়া। তো আমি এখানে বেসনটা ঢেলে নিচ্ছি। বেসনটা ঢেলে নেওয়ার পরে দেখো বেসনটা আমি ঢেলে নিয়েছি। এরপরে বেসনের মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে আমি বেসনটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো জল। অল্প জল দিয়ে আমি প্রথমে ফাটিয়ে নেবো ভালো করে বেসনটা। আর একটু জল দিতে হবে, আর একটু জল দিয়ে দেবো আমি। দিয়ে এবার ভালো করে আমি মাখিয়ে নেব।
দেখি ঠ্যাং রাখো কান্দে কই লেবু নাই তো।
দিয়ে দিলাম কালো জিরে। এবার বেসনটা আমি একটু জলে ছেড়ে দেখবো যে ভালো করে ফাটানো হয়েছে কি না। তো এদিকে আমি জলে ছেড়ে দিচ্ছি একটা বাটিতে জল নিয়ে। দেখো বেসনটা ফেটে বেসনটা ভেসে উঠেছে, বেসনটা ভালো করে ফাটানো হয়ে গেছে।
ঠান্ডা বেশি হয়ে যায়, উপরে থাকে সেটা আমি যে থাকবো।
বেসনটা আমার ভালো করে ফাটানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা অল্প, আর দিয়ে দেবো ম্যাগি মশলা। এবার এটা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। বেসনটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিট রেখে দেবো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা একটু বেশি করেই দেবে। তেল দেওয়া হয়ে গেলে তেলটা গরম করে নেবে। গরম করা তেল আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বেসনের বড়াগুলো একটা একটা করে দিয়ে দেবো। বেসনের বড়াগুলো, কড়াইটা অনেক বড় তো অনেক কটাই বড়া ধরবে এর মধ্যে। চারিপাশ দিয়ে দিয়ে দেবো, বেশ তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। এবার আমি উল্টে দেবো, এক পিঠ ভাজা হয়ে গেছে। উল্টানো হয়ে গেছে আমার বেসনের বড়াটা।
বেসনের বড়া আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আবার এক এক করে দিয়ে দেবো।
আবার
আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
একদম।
তো বেসনের বড়া এই দেখো আমার ভাজা হয়ে গেছে।
এবার এগুলো হবে না, আলুতে।
বড়াগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। এই বড়ার তরকারিটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে আসবে।